মালদ্বীপের চারটা কথা আজকে বলি। চারটা কথার মধ্যে একটা হচ্ছে যে আপনারা যেটা বলেন যে visa খোলা নাকি বা একটু আপডেট দেন, ঠিক আছে। আর পুলিশ কেন ধরতেছে, কাদেরকে ধরতেছে, এটারও আপডেট দেন। আর রিসোর্টে কীভাবে আসবো এটারও আপডেট দেন। বা এখন কোন ভিসাগুলো দিচ্ছে এটারও আপডেট দেন, ঠিক আছে। এই কথাগুলো আপনারা বেশি বেশি বলেন ভাই। আসসালামু আলাইকুম, আবারও একটা ভিডিও করতে চলে আসলাম আমার প্রিয় জায়গায়, আপনাদের প্রিয় জায়গায়, যে জায়গাটা থেকে আপনারা চিনেন। এই জায়গাটার কথা আমি যদি বলতে যাই তখনই মনে হয় যে আমি এইখান থেকে আপনাদের সমস্ত গুড নিউজগুলো দিছি, ঠিক আছে। এখনও পর্যন্ত আমি এইখান থেকে নিউজ করতেছি, কারণ রিসোর্টের মধ্যে আমি জানি না আপনারা অনেকেই ধারণা রাখেন কিনা, রিসোর্টের মধ্যে স্টাফের জন্য এত বড় মানে আপনার প্লেস থাকে না, ঠিক আছে। এই ছোট্ট একটা দ্বীপ, প্রবাল দ্বীপ, এই দ্বীপের মধ্যে গেস্টের জন্য যতগুলা ফেসিলিটিস দরকার ওইগুলা দেওয়ার পরে যেই বাকি জায়গাটুকু থাকে সেটা হচ্ছে স্টাফদের ফেসিলিটিস দেয়, স্টাফদের ঘোরার জন্য। এই যে দেখেন আমার পাশে, এই যে এখানে এসে আমাদের সাঁতার কাটতে হয়, ওই যে একটা দেখেন বাঁধ দেওয়া, আমরা দেখতে পাচ্ছেন এই বাঁধের ভিতরে আমাদের সাঁতার কাটতে হয়। বাঁধের ওই পাশে যাওয়া যাবে না, ওই পাশে বিশাল পানি, ওই পাশে যদি কেউ সাঁতার না জানে ওই পাশে একবার পড়ে গেলে আর আসতে পারবে না সহজে। সো এখান থেকে আমি আসলাম মালদ্বীপ সম্পর্কে কয়েকটা আপডেট দেওয়ার জন্য, যে মালদ্বীপের আপনারা তো অবশ্যই চান যে visa টা খুলুক, visa টা খুললে আসবেন, ঠিক আছে, এই কথাটা আপনারা সবাই বলেন। তবে আমি অনেকজনের সাথে যতটুকু পরামর্শ করি, আপনাদের সাথে জানানোর চেষ্টা করি, আমি ফেক নিউজ দেওয়ার জন্য কখনোই রেকমেন্ডেড করি না, বা আমি নিজে ভিডিও করতে চাই না। প্রয়োজনে আমার চ্যানেলে আমি এক মাস ভিডিও দিব না, তাও আমি আপনাদেরকে কোনো ফেক নিউজ দিতে চাই না। যেহেতু আমারটা আপনার ইনফরমেটিভ চ্যানেল এখন ধরে নিয়েছেন আপনারা, আমার চ্যানেলটা ছিল ব্লগ চ্যানেল, আপনারা মালদ্বীপ সম্পর্কে সব কিছু জানতে চান। মালদ্বীপের চারটা কথা আজকে বলি। চারটা কথার মধ্যে একটা হচ্ছে যে আপনারা যেটা বলেন যে visa খোলা নাকি বা একটু আপডেট দেন, ঠিক আছে। আর পুলিশ কেন ধরতেছে, কাদেরকে ধরতেছে, এটারও আপডেট দেন। আর রিসোর্টে কীভাবে আসবো এটারও আপডেট দেন। বা এখন কোন ভিসাগুলো দিচ্ছে এটারও আপডেট দেন, ঠিক আছে। এই কথাগুলো আপনারা বেশি বেশি বলেন ভাই। বর্তমানে আনঅফিসিয়ালি বলেন, অফিসিয়ালি বলেন, শুধুমাত্র কিছু কিছু কোম্পানি তারা যদি নিজস্ব মালিকে চায় লোক আনতে তাহলে আনতে পারতেছে। কথা ক্লিয়ার? আপনি চাইলেও আসতে পারবেন না। যদি কোম্পানি আপনাকে একান্তভাবে চায় যে এই লোকটা আমার দরকার, তাহলে শুধুমাত্র কোম্পানি আপনাকে আনতে পারবে, যদি ওইটা ভালো কোনো কোম্পানি হয়, সরকারে যদি দেখাইতে পারে হ্যাঁ এক্স্যাক্ট এই লোকটা আমার দরকার। কথা ক্লিয়ার ভাই, বুঝতে পারছেন? এখন আপনি চিন্তা করতেছেন যে লোক তো যাইতেছে, আমি টাকা পয়সা দিয়ে দেই, লাগে কিছু টাকা বেশি দেই। এখন কিছু টাকা বেশি দিলেও সবাই visa উঠাইতে পারবে না, ঠিক আছে। এটা চান্স হচ্ছে এখন 10% চান্স, 100% থেকে 10% চান্স। কে হ্যাঁ, এমন না যে কোনো লোক ঢুকতেছে না, কিছু কিছু লোক ঢুকতেছে, যাদের কোম্পানি ভালো, যাদের রেফারেন্স ভালো, তারা ঢুকতে পারতেছে। একবারে visa বন্ধও না, একবারে ক্লোজও না, একবারে ওপেনও না, ওপেন না। কিন্তু যদি কোনো কোম্পানি চায় তাহলে টুকটাক করে আসতে পারতেছে। আর এটা সিন্ডিকেটের জন্য টাকাটা আগের থেকে অনেক বাইরে গেছে, বুঝতে পারছেন? এখন আপনার চিন্তা, আপনি কি কেমন বেতনে সব কিছু অফার লেটার সব কিছু লেখা থাকে, কেমন বেতনে কেমন টাকা পয়সা জমা দিয়ে আসবেন, সেটা হচ্ছে আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, বুঝতে পারছেন? এখন দ্বিতীয় কথায় আসি, সেটা হচ্ছে যে মালদ্বীপের পুলিশ ধরতেছে নাকি? ভাই পুলিশ শুধুমাত্র তাদেরকেই ধরতেছে যাদের visa নাই, যারা এক মালিকের আন্ডারে আইসা অন্য 10 জায়গায় কাজ করে বেশি টাকা পাওয়ার আশায়, তাদেরকে ধরতেছে। আর হচ্ছে অনেক মানে আপনার আনডকুমেন্টস লোক আছে মালদ্বীপে, অনেকে আছে আপনার টুরিস্টে আইসা তারপরে লুকায় টুকায় যে কাজ করতো, আবার আছে অনেকের আপনার কোম্পানিতে এসে কোম্পানি ভালো লাগে না, কোম্পানি চেঞ্জ লেটার দেয় না, পরে এখান থেকে কোম্পানির রাইখা চলে গেছে, এরকম লোক আছে। তাদেরকে শুধুমাত্র পুলিশে ধরতেছে। যাদের visa আছে তাদেরকে চেক করলে স্বাভাবিকভাবে, যেমন ধরেন আমরা বাংলাদেশে যখন মোটরসাইকেল ড্রাইভ করি পুলিশ কিন্তু আমাদের ধরে। এখন আমার যদি হেলমেট না থাকে তাহলে আমাকে জরিমানা করে, আমার যদি ড্রাইভিং লাইসেন্স না থাকে তাহলে আমাকে জরিমানা করে। যদি সব কিছু থাকে আপনার জীবনে জরিমানা করবে না। তো এরকমই যদি আপনার ডকুমেন্ট সব থাকে সাথে সাথে ছেড়ে দিবে, জাস্ট জিজ্ঞেস করতেই পারে, এটা স্বাভাবিক, একটা মানুষ একটা মানুষ জিজ্ঞেস করতেই পারে, ঠিক আছে। এটা হচ্ছে দ্বিতীয় কথা। তৃতীয় কথা হচ্ছে ভাই রিসোর্টের কী অবস্থা? ভাই রিসোর্টের তো অবস্থা সবসময় ভালো। এখন রিসোর্টে চান্স পাওয়াটা সেটা সবচেয়ে বড় আপনার রিস্ক আমাদের জন্য। আমার রিস্ক বলতে কি না, আমরা চান্স পাই না, বিশেষ করে বাঙালিরা। আপনার যদি স্কিল, এক্সপিরিয়েন্স আর লাক তিনটা একসাথে না থাকে তাহলে রিসোর্টে আপনার চান্স পাওয়াটা 99% নাই। স্কিল, এক্সপিরিয়েন্স আর হচ্ছে আপনার ওই যে ভাগ্য, ভাগ্য ছাড়া রিসোর্টে সহজে চান্স পাওয়া যায় না। বাংলাদেশ থেকে তো সরাসরি একদমই না, মালে থেকে মাঝে মধ্যে কিছু টাকা পয়সা দিয়ে ঢুকা যায়। বাংলাদেশ থেকেও কিছু মানুষ ঢুকতে পারতেছে। আমার এখানে যেরকম আমি আগেও বলছি যে একজন ঢুকতেছে, অলরেডি চলে আসছে, ঠিক আছে। তো ওই রকমই যদি রিসোর্ট কর্তৃপক্ষ একান্তই আপনাকে চায় যে এটা আমার লোক, আমার আনতেই হইব, তাহলে শুধুমাত্র আনতে পারতেছে। তবে এটার পরিমাণও 5% থেকে কম। বাংলাদেশের কোটাটাই এখন অনেক কম, লোকালদের উপর নির্ভরশীল হইতেছে তারা, বুঝতে পারতেছেন। আর কিছু কিছু লোক যেগুলো ছিল ওগুলো হচ্ছে আপনার বাইরে থেকে, ইন্ডিয়া থেকে বা অন্য দেশ থেকে নিয়ে আসতেছে। এখন তৃতীয় কথা হচ্ছে যে কনস্ট্রাকশন, মনে হয় আমি বলছিলাম বর্তমানে যেই আপনার ইগুলা উঠতেছে বেশি করে সেটা হচ্ছে কনস্ট্রাকশন। এখন কনস্ট্রাকশনে আইনা কি অন্য জায়গায় কাজ দিতেছে নাকি, এটাও একটা কথা। অন্য একটা কোম্পানি, বড় একটা কোম্পানি কনস্ট্রাকশন আনলো, আনার পরে আপনাকে থার্ড পার্টি হিসাবে রিসোর্টে বা ক্যাজুয়াল হিসাবে রিসোর্টে আপনাকে জব দিল। এরকম অনেকেই হয়তো বা শুনছেন, এখনো পর্যন্ত এটা ক্লিয়ার না। যদি জানি আমি অবশ্যই আপনাদেরকে আপডেট জানাবো। আপনারা যেটা শুনতে চান যে visa ভাই খুলছে নাকি, এটা একটু বলেন ভাই। এটা আমি কখনোই আপনাকে বলবো না যতক্ষণ পর্যন্ত আমি এক্স্যাক্টলি যে না জানি যে visa খোলা। এটা বাংলাদেশ হাই কমিশন বলবে, মালদ্বীপের সমস্ত ইউটিউবার বলবে, সবাই বলবে, ঠিক আছে। এখন এই সিক্রেট যে কথাগুলো সেগুলো আপনারা জানেন না বা জানতেও পারেন না। আপনারা যদি বলেন যে একবারে visa বন্ধ না, একবারে visa বন্ধ না, যদি কোম্পানি চায় তাহলে আনতে পারে, বুঝতে পারছেন কথা। এখন এটা যে সবাই আসতে পারবে এরকম না, ভাগ্য থাকা লাগবে, সেই কোম্পানি ভালো থাকা লাগবে, সব কিছু মিলাইয়া তারপরে আশা করছি বুঝতে পারছেন। ভাই আমার অনেক নিউজ আপনাদের খারাপ লাগে যে যখন আমি বলি visa খোলা না তখনই আপনাদের মনটা খারাপ হয়ে যায়। ভাই এটা আপনার জন্য ভালো। এখন কেন ভালো আমি বলি, আমি যদি বলি visa খোলা না, এখন আমার এই কথা শুই না আপনার খারাপ লাগলেও আপনি দালালে সহজে টাকা দিবেন না। আমার কথা বুঝতে পারছেন? এখন আমি খারাপ বলার পরেও যদি আপনি এই জিনিসটা চিন্তা করেন যে এটা আপনার ভালো, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।